শান্তিপুরে ফের বিরল প্রজাতির কচ্ছপ উদ্ধার, বন দপ্তরের হাতে তুলে দিলেন স্থানীয় বাসিন্দা। শান্তিপুর পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের রামনগর তেলিপাড়ায় ফের ধরা পড়ল এক বিরল প্রজাতির কচ্ছপ। জানা গেছে, জনক বিশ্বাস নামে এক স্থানীয় বাসিন্দার বাড়ির পাশে এক পুকুরে মাছ ধরার সময় নিজের জালে কচ্ছপটি ধরেন। কচ্ছপটির আকৃতি এবং গঠন দেখে তিনি বুঝতে পারেন এটি সাধারণ কচ্ছপ নয়। এরপরই তিনি কোনো দেরি না করে বন দপ্তরকে খবর দেন এবং কচ্ছপটি তাদের হাতে তুলে দেন। বন দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, এটি একটি বিরল প্রজাতির জলচর কচ্ছপ এবং সংরক্ষণের উপযোগী। এর আগে শান্তিপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের স্টিমারঘাট এলাকায় এক চাষিও ঠিক একই ধরনের একটি কচ্ছপ উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দেন। পরপর দুটি বিরল প্রজাতির কচ্ছপ উদ্ধারের ঘটনায় পরিবেশ প্রেমীদের মধ্যে কৌতূহল সচেতনতা বাড়ছে। সমাজসেবী উৎপল মাহাতো জানেন, এই ধরনের বিলুপ্তপ্রায় প্রাণী যদি কারো চোখে পড়ে তাহলে সঙ্গে সঙ্গে বন দপ্তরকে জানিয়ে তাদের হাতে তুলে দেওয়া উচিত। একমাত্র জনসচেতনতাই পারে এই জাতীয় প্রাণীগুলিকে রক্ষা করতে। স্থানীয়রা মনে করছেন, গঙ্গা তীরবর্তী অঞ্চলে এখনো একাধিক বিরল প্রজাতির জলচর প্রাণী বিচরণ করছে। সেগুলোকে রক্ষা করতে প্রশাসন ও সাধারণ মানুষের সম্মিলিত উদ্যোগ প্রয়োজন। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
বিলের থেকে সকালবেলা
কিভাবে উদ্ধার হলো?
ও জাল পাড়া, জাল ভেতর পড়েছিল, দেখে বাড়ি নিয়ে এলাম। নিয়ে ছেলে বললো রেখে দাও, খবর দেবো, নিয়ে যাবে।
কোথায় খবর দেবো?
ছেলে বন্ধ করতো না কি বললো,
বন দপ্তরে। কোন বিলে ছিল কচ্ছপটা?
এই পেছনে বেরিয়েছে।
এ বিলে কি এরকম আরও কচ্ছপ আছে বলে মনে হচ্ছে?
সে কী বলবো আমি, থাকতেই পারে,
এর আগে কি এর আগে কি বিলে এরকম কচ্ছপ পেয়েছেন কোনো দিন?
এর আগেও পেয়েছি, সে ছেড়ে দিতে।
জলে ছেড়ে দিয়েছেন।
হুম।
এই জায়গাটার নাম কি?
রামনগর চর, তেলিপাড়া, জনক বিশ্বাস।
আপনার নাম? এই জনক বিশ্বাস পেয়েছেন, উনি বন দপ্তরে খবর দিয়েছেন, তারা এসে নিয়ে যাবে। আপনি একজন সামাজিক ব্যক্তি, কী বলবেন?
আমি আমার আহ, সামাজিক দিক থেকে বলবো যে এই ধরনের বিলুপ্ত প্রায় আহ, প্রাণী যখনই মানে কেউ পাবেন, অবশ্যই বন দপ্তরের হাতে তুলে দেবেন। আহ, এই আহ, ইয়েটি কচ্ছপটি কাকা জাল পেতেছিল, সেই জালে পেয়েছিল। সেটি কাকা সরাসরি বন দপ্তরকে ফোন করে জানিয়েছেন এবং সেটি বন দপ্তরের হাতে তুলে দেবেন।
তো বিলুপ্ত প্রাণী অনেকে এরকম পায়, সবাই তো আর বন দপ্তরে খবর দেয় কি মনে হয় না, যাতে মানুষ বন দপ্তরে তুলে দেয়নি, কি বার্তা দেবেন আপনি?
সকলের কাছে একটাই বার্তা দেবো, যেন এই ধরনের বিলুপ্তপ্রায় প্রাণী যখনই পাবেন কেউ, যখনই কেউ পাবেন অবশ্যই আহ, বন দপ্তরকে ফোন করবেন, তাদের কাছে এই প্রাণীগুলো অবশ্যই তুলে দেবেন।
আপনার নাম?
আমার নাম উৎপল মাহাতো,
এই জায়গাটার নাম?
রামনগর চক টিলিপাড়া।